নমস্কার, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, পিছন থেকে প্রচুর নয়েজ আসছে, তার জন্য ক্ষমা চাইছি। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব সরস্বতী পূজার পুষ্পাঞ্জলির মন্ত্র, সরস্বতী পূজার প্রণাম মন্ত্র। ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যারা এখনও পর্যন্ত সরস্বতী পূজার সময়সূচি দেখেননি বা 22শে জানুয়ারি রাম মন্দিরের কিছু প্রশ্ন উত্তরের ভিডিও আমরা একটি বানিয়েছি, আপনারা যারা দেখেননি ওই ভিডিওটিও, বা আপনারা যারা আগামী যে পুত্রদা একাদশী আসছে, পুত্রদা একাদশীর পালনের সময় দেখেননি, অবশ্যই BpointH YouTube চ্যানেলে চলে যান এবং ভিডিওগুলি অবশ্যই ওয়াচ করুন। 1 ফাল্গুন 14ই ফেব্রুয়ারি বুধবার সরস্বতী পূজা পড়েছে, বসন্ত পঞ্চমী যাকে বলা হয়, এবং এই দিনে সরস্বতীর আমরা পূজা করি। প্রত্যেক হিন্দু ধর্মের যারা পড়াশোনা করছেন বিশেষ করে তারা এই পূজায় অংশগ্রহণ করে বিশেষ বিশেষ করে, এবং তারা পুষ্পাঞ্জলি দিয়ে থাকে। শ্রী শ্রী সরস্বতী পূজার পুষ্পাঞ্জলির মন্ত্র। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমঃস্তুতে। নম সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষো সচন্দন পুষ্প বিল্ব পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্রটি তিনবারে আপনারা পুষ্পাঞ্জলি দেবেন। সরস্বতী পূজার প্রণাম মন্ত্র। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমঃস্ততে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনরঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমঃস্তুতে। এই পূজার মন্ত্রটি আপনারা অবশ্যই তিনবার পাঠ করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।